দেখাচ্ছিল, তাই জন্য কেটে দিয়ে আবার বেরিয়ে এলাম, বেরিয়ে আবার লাইভে ঢুকলাম। তোমরা যারা অনলাইন আছো তারা প্লিজ আসো। এত বেশ কথা হচ্ছিল সবার সাথে, কিন্তু হঠাৎ করে একটা নেটের গন্ডগোলের জন্য লাইভটা গন মানে স্টপ করে দিতে বাধ্য হলাম। ঠিক আছে, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলের দিন খুব ভালো কাটুক। আজকে রাতও হয়ে গেছে, সবাই মনে হয় ঘুমিয়েও পড়েছে। আজকের মতো আসি, আবার কালকে লাইভে আসব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি, টাটা।